হ্যাঁ দেখো তোমাকে ফু দিচ্ছে, এরকম ফু দিচ্ছে। আমি বলছি ফু দিচ্ছ কেন তুমি? কেমন আছো দিদি? ভালো আছি। এখানে গান চলছে না, সেই জন্য মিউট করে রাখছি বারবার। आहारे मुझे तुमसे प्यार है, गाना चल रहा है क्या इधर? নেই নেই। এই আইডিটা কার? মায়া জিনিসটা অনেক খারাপ একটা জিনিস। মার্কস ভাই love you, love you Marks ভাই। এই পূর্ণিমাদি তুমি কমেন্ট করতে পারছো না? কেমন আছেন? मैं आपका दीदी हूँ মার্কস ভাই। হ্যাঁ এই পৃথিবীর সেরা তুমিটা কে আমি চিনতে পারছি না। আরেকজন এসেছে সেটাও কে? ইতনি I love you Piu ইতনি I love you ইতনি। এই কেন কে খাবে চলে আসো, ও খাচ্ছে এখন টুন। তাহলে এই আইডিটা কার? পৃথিবীর সেরা তুমি, এই আইডিটা কার? ও খাবার খাইছো, আচ্ছা এটা বুঝতে পেরেছি। মায়া জিনিসটা অনেক খারাপ, এটা কে বুঝতে পেরেছি এবারে, কে বুঝতে পেরেছি এটা, এটাকে চিনতে পারলাম। কিন্তু পৃথিবীর সেরা তুমি কে আমি বুঝতে পারছি না, এটা কে? अच्छा 3 दिन पहले खोला है 22 तारीख को। कौन है समझ में नहीं आ रहा है वो कौन है।
वो विश्वास है ना, वो ऐसे बोल रहा है, I love you ऐसे बोल रहा है। পৃথিবী সেরা তুমি কে আমি বুঝতে পারছি না। এই বিছুতি পাতা, তুমি কমেন্ট করো তো। You sister ও। हाँ, उसको पता है, वो आता है ना मेरे लाइफ में। वो मजाक कर रहा है ना मार्क्स भाई, वो मजाक कर रहा है। হ্যাঁ, আমার নাম বলা যাবে, আমার নাম তো পিউ। आप भी बंगाली में लिखो, आप तो बंगाली में लिखते हो ना मार्क्स भाई, आप भी बंगाली में लिखो। मैं विश्वास नहीं। এই বিশ্বাস দা, তুমি এ করো। এই আইডিটা কার আমি এখনো বুঝতে পারছি না। এটা মনে হচ্ছে সোনা পাখির আইডি না, পৃথিবী সেরা তুমি আইডিটা কার? না না।